এই ভিডিওগুলো যখন ধারণ করেছি তখন তো ঈদের ছুটি ছিল, বাড়িতে ছিলাম। অনেক দিন পর ছুটিতে বাড়িতে গিয়েছি আর গিয়ে দেখি বাড়ির আশেপাশে অনেক ধরনের সবজি হয়ে আছে, সেগুলোই হচ্ছে আমরা খেয়েছি। নতুন করে বাজার থেকে কোনো সবজি কিনতে দিইনি আমার বাবাকে, কারণ হচ্ছে বাড়ির আশেপাশে যে বনজ সবজিগুলো হয়ে থাকে ওগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর আজকে আমি হচ্ছে বাড়ির পাশে যে খারকন ডাঁটা শাক হয়েছিল সেই শাকগুলো উঠিয়ে নিচ্ছি। এগুলো দিয়ে হচ্ছে আজকে তরকারি এবং ভর্তা বানাবো। তো অনেকগুলো শাক উঠিয়ে নিয়ে নিয়ে যাওয়ার পরে মা হচ্ছে ডাঁটাগুলো কেটে দিচ্ছে এবং পাতাগুলো ডাঁটা থেকে আলাদা করে নিচ্ছে। বাড়িতে যাওয়ার সময় আমার মোবাইলে যে ভিডিও করি সেই স্ট্যান্ডটা নিয়ে গেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত একটা পার্স হারিয়ে গেছে, যার কারণে আমি বাড়িতে গিয়ে ওইভাবে ভিডিও করতে পারিনি। কিন্তু আমার মা আমাকে ভিডিও করার জন্য যথেষ্ট পরিমাণে সাহায্য করেছেন। উনি এই যে ডাটাগুলো কেটে দিচ্ছিলেন আর আমি কিন্তু পাশে থেকে ভিডিও করে নিচ্ছিলাম। এছাড়াও আমরা উঠানে হচ্ছে ধান শুকাতে দিয়ে দিচ্ছি, কারণ অনেক রোদ, সেই রোদে ধান শুকিয়ে নিয়েছি যেন সারা বছর ধানটা ভালো থাকে। এরপরে হচ্ছে ডাটাগুলো কেটে ধুয়ে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, হালকা সিদ্ধ করে নিয়ে আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে সেই পানিটা চিপড়ে নিয়েছি। এর কারণ হচ্ছে খারকন ডাঁটা তো চুলকায়, গলা চুলকায় বা হাত চুলকায়, তাহলে খেতে যেন না চুলকায় একটু সিদ্ধ করে পানিটা ফেলে দিলে আর গলাটা চুলকায় না। তারপর হচ্ছে গিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিছি, একটু কালো জিরা ফোড়ন দিয়ে তাতে রসুন দিয়ে একটু কষিয়ে নেওয়ার পরে একটু পানি দিয়ে দিছি। আর দিয়ে দিছি হচ্ছে শুটকি মাছ। এই শুটকি মাছের পরিবর্তে আপনারা এখানে চিংড়ি মাছ বা অন্যান্য মাছও দিতে পারেন, যেটা কিনা যেভাবে রান্না করেন না খেতে কিন্তু ভালোই লাগবে। তারপরে হচ্ছে দিয়ে দিছি হচ্ছে কাঁচামরিচ, লবণ, হলুদ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ডাটাগুলো দিয়ে দিছি। এর মধ্যে কিন্তু কাঁঠাল বিচি দিলে তরকারিটা খেতে আরও অনেক বেশি মজা লাগে, কিন্তু আমাদের বাড়িতে আসলে ওই দিন কাঁঠাল বিচি ছিল না বলে আমরা দিতে পারিনি। এরপর অল্প একটু পানি দিয়ে হচ্ছে কিছুক্ষণ নাড়াচাড়া করে তরকারিটা নামিয়ে নিয়েছি, কারণ ডাটাগুলো তো আগেই সিদ্ধ করা, এখন অল্প পানি দিয়ে রান্না করেছি। বেশি পানি দিলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তরকারিটা খেতে কিন্তু অসম্ভব পরিমাণ মজা হয়েছিল। এটা কিন্তু আমার কথা না, আমার বাবার কথা, যে কারণে আমার অনেক বেশি ভালো লেগেছে। তো তরকারিটা নামানোর পরে আবার কড়াইটা ধুয়ে নিয়ে তাতে তেল দিয়ে অনেক কিছুটা বেশি পরিমাণ হচ্ছে পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, কাঁচামরিচ, লবণ, হলুদ দিয়ে যে খারকন পাতাটা মা পাটায় বেটে দিয়েছিলেন সেই পাতা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে হচ্ছে ভর্তাটা বানিয়ে নিয়েছি। তো ভর্তাটা হচ্ছে আগে পাতাগুলো কড়াইয়ের মধ্যে টেলে তারপর পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু টেলে পাটায় বেটেও কিন্তু ভর্তা করা যায়, কিন্তু আমাদের এইভাবে খেতে ভালো লাগে বলে আমরা এইভাবে।